আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন মেলা বিডি থেকে খুব সুন্দর হচ্ছে একটা কোর্ড সেট নিয়ে, কয়েকটা কোর্ড সেট দেখাবো। তো এই হিট কোর্ড সেটটা কিন্তু রিস্টক হয়েছে, যারা আগের বার মিস করছেন এবার মিস করবেন না, নিয়ে নেবেন।
জি।
বডি সাইজ ফ্রি সাইজে হয় 44, 44, 42, 44 পর্যন্ত হবে।
হ্যাঁ, 44, 42, 44 পর্যন্ত। হ্যাঁ।
আর এটার বেস হোয়াইটের সাথে নিচের চকলেট কালারের কালার চেঞ্জ হবে। এটার সালোয়ারটা আমরা দেখাই, তারপরে আপনাদের ডিটেলস দেখাবো।
জি।
এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে দেখেন সেম প্রিন্টটাই থাকবে, নিচে এটা চকলেট শেড থাকবে। এটার কালার দেখাবো, চকলেট কালার দেখিয়ে দিলাম। নেক্সট কালারটা দেখাই ভাই, জাম কালারটা একটু দেখিয়ে দেন। হোয়াইটের সাথে জাম, তাই না এটা?
হুম।
এই যে একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা দেখেন, হোয়াইটের সাথে ওটা জাম কালার কম্বিনেশন।
কালারটা আলাদা।
বডি সাইজ একই 42, 44।
জি।
এটার সাথেও সেম সালোয়ার থাকবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 750 টাকা।
অনলি 750। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে ব্ল্যাকের সাথে কম্বিনেশন থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর, মানে হোয়াইটের সাথে ব্ল্যাক, এটার সাথেও সেম একটা প্লাজো হবে।
750 টাকা।
আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে মাত্র 750 টাকা, অনলি 750-এ।
মাত্র 750 টাকা। 50 টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা তো খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে এগুলোর কাপড় কিন্তু মিশরি সিল্ক, যেটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল, পাশাপাশি হচ্ছে লাইট ওয়েট, খুবই কমফোর্টেবল, সাথে সেম প্লাজো থাকছে, প্রাইস একই থাকবে
জি। হ্যাঁ। জি, মাত্র 750 টাকা। 50 টাকা।
750 টাকা। ওকে, নেক্সটে চলে যাই। এইটা তো খুবই সুন্দর একটা প্রিন্ট শেড করা, এটা কিন্তু মাঝখানে পুরোপুরি স্টক আউট ছিল, ভাইদের খুবই হিট প্রিন্ট। এটার দাম কত ভাই?
জি, 750 টাকা।
একই প্রাইস, সব প্রিন্ট যত যেরকম হোক না কেন সব প্রাইস একই, 750।
হ্যাঁ। জি।
সালোয়ারেও সেম প্রিন্টটা থাকছে 750-এ।
হ্যাঁ।
এটা দেখেন, একটু সিম্পল সোভার প্রিন্ট যারা চান এটা নিতে পারেন 750-এ।
হ্যাঁ, 750 টাকা মাত্র।
আচ্ছা, সেম সালোয়ার দিয়ে নিচে এরকম প্লাজো থাকবে 750 টাকা।
50 টাকা।
নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটা তো অনেক বেশি সুন্দর, একই প্রাইস 750, সেম সালোয়ার প্লাজো দিয়ে 750 টাকা।
জি, 750।
এটা মিন্ট কালার, দেন আরেকটা কালার রয়েছে, এটা প্রাইসিং
50 টাকা। জি, 750।
750, সেম সালোয়ার
50 টাকা। হ্যাঁ।
750-এ।
50 টাকা। হ্যাঁ।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা খুব সুন্দর শেড করা মিন্ট কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার থাকবে। দামটা পড়বে হচ্ছে 750 টাকা।
জি, 750 টাকা।
এই যে সেম সালোয়ার দিয়ে 750-এ। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 750, সালোয়ার কিন্তু একই থাকছে,
50 টাকা। হ্যাঁ। একই। হ্যাঁ।
মাত্র 750 টাকা।
50 টাকা।
আচ্ছা, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা একদম নতুন আসছে, প্রিন্টটা একদম নতুন, 750, সালোয়ার কিন্তু একই থাকবে, দাম থাকছে মাত্র 750।
ব্ল্যাকের মধ্যে 50 টাকা। হ্যাঁ। 50 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা ক্রিম কালার, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার দিয়ে, প্রাইস একই থাকছে 750 টাকা।
জি, 750 টাকা অনলি। 50 টাকা।
আচ্ছা, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ফ্যাশন মেলা বিডি, সব 80 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।